সুপ্রভাত সবাইকে, আমি ঝুমা। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, একটা সুন্দর সকালে আমার চ্যানেল মায়ের সাথে কিছুক্ষণ আপনাদের সঙ্গে কিছুটা সময় মায়ের গল্প বলে কাটাবো। আর আমার অল্প জ্ঞান বুদ্ধিতে আমি মায়ের কথা বলবো, সেই জন্য যদি আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমি মা সারদা ও আমার গুরুদেবের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা যারা আপনাদের অতি মূল্যবান সময়ে কিছুটা সময় আমার সঙ্গে কাটাবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আমি তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলি, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে প্রেস করলে আমার পুরনো ভিডিওগুলোও আপনারা দেখতে পারবেন। আর বেল আইকনটি প্রেস করে দিলে আমার যে নতুন ভিডিও আসবে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। তাহলে আর দেরি নয়, চলুন শুরু করা যাক। আমরা তো জেনেইছি যে আমাদের ছোট্ট সারদা খুব দরিদ্র পরিবারে জন্ম নিয়েছেন। মা তার পরিবারের সব থেকে বড় সন্তান। মায়ের পরে মায়ের আরও একটি বোন, আরও কয়েকটি ভাই হয়। যেমন বোনটির নাম ছিল কাদম্বিনী, আর ভাইরা কালীচরণ, বরদা প্রসাদ, অভয়চরণ, এরকম। যাই হোক, রামচন্দ্রের পরিবার তো এবার বড় হয়েছে, শুধুমাত্র আর চাষবাস করে আর ওই কয়েকবারই পুজো আর্চা করে তার তো সংসার চলে না। সেই জন্য তারা তুলো চাষ করতেন। সেই তুলো থেকে পৈতে তৈরি করে সেটাও বিক্রি করে তাদের সংসারের কিছুটা আয় হতো। শ্যামা সুন্দরী দেবী এক সময়, সেই যখন আমাদের মা সারদা খুব ছোট্ট, তখন উনি এক সময় ওই তুলার খেতে গিয়ে মাকে এক সাইডে শুইয়ে রেখে, মানে আমাদের ছোট্ট সারদাকে এক সাইডে শুইয়ে দিয়ে উনি আর এক অন্যদিকে গিয়ে তুলো তুলতেন। তারপরে সেই তুলো থেকে পৈতে তৈরি করে সেটা বিক্রি করতেন। আবার জানেন, আমাদের ছোট্ট সারদা যখন একটু বড় হলো তখন সেও মাকে ওই তুলো তোলার কাজে সাহায্য করত। আসলে আমাদের সারদা মধ্যে যেন প্রথম থেকে মাতৃভাব আর সেবাভাব সেই জন্মগত। সারদা তার মাকে সংসারের সমস্ত কাজে সাহায্য করত। আবার সারদা মায়ের অনেক দায়িত্বও ছিল। সেই ছোট্ট ছোট্ট ভাই বোনগুলিকে দেখাশোনাও তিনিই করতেন। মা নিজেই এক জায়গায় বলেছেন, ভাই বোনদের নিয়ে নদীতে নাইতে যেতুম, ওই কোচরে করে দুটো মুড়ি নিয়ে যেতুম, তাই খাইয়ে নিয়ে আসতুম, এসে আবার ঘুম পাড়িয়েও দিত।
অর্থাৎ মা ওই যে নদী, অর্থাৎ আমোদর নদের কথা বলেছে। মা আবার এক জায়গায় বলেছেন, আমার আসলে বরাবরই একটু গঙ্গা বাই ছিল, আমাদের কাছে ওই আমোদরটাই গঙ্গা। যাই হোক, আবার মা কখনো, মা অর্থাৎ আমাদের ছোট্ট সারদা কখনো কখনো ওই বুক সমান জলে নেমে দল ঘাস তুলতেন। কেন? কেন কি বাড়ির যে পোষ্য গরুগুলো আছে তাদের খাওয়ানোর জন্য। দল ঘাস মানে হচ্ছে এক ধরনের ঘাস যেগুলো হচ্ছে তোমার ওই জলা জায়গায় হয়। আবার কখনো খেতে মুনিশদের জন্য মা খাবার নিয়ে যেতেন। মুনিশ কী বলতো? মুনিশ হচ্ছে তাদের যারা ওই ক্ষেত মজুরের কাজ করে। যাই হোক, সংসারে নানান কাজে মা অর্থাৎ আমাদের ছোট্ট সারদা তার মা শ্যামাসুন্দরীকে দেবীকে সাহায্য করতেন। মায়ের আমাদের সব কাজে উৎসাহ। মা একদিকে যেমন সরল সাদাসিধে, আবার অন্যদিকে কিন্তু খুবই বুদ্ধিমতী ছিলেন। আর খেলাধুলার কথা যদি বলি, মায়ের প্রধান খেলাধুলার সঙ্গী ছিলেন মায়ের পাশের বাড়িরই রাজমুখুজ্জের বোন, তার নাম হচ্ছে অঘোরমণি। পরবর্তীকালে আমরা অঘোরমণির অনেক কথা থেকে মায়ের অনেক গল্প, ছোটোবেলাকার গল্প জানতে পারি। যাই হোক, আমাদের মা কিন্তু যখন তার বন্ধুদের সঙ্গে খেলতেন কখনো তাদের সঙ্গে ঝগড়াঝাটি করতেন না। আমরা কিন্তু করি বলুন, অনেকেই করি, আবার সবাই না। যাই হোক, মা কিন্তু কখনো করতেন না। উল্টে তার সমবয়সীদের মধ্যে যদি কখনো ঝগড়াঝাটি হতো, মা সেটা থামিয়ে দিতেন। আর যদি আবার খেলতে খেলতে কেউ আঘাত পেত, কারোর কোথাও লেগে যেত, মা সঙ্গে সঙ্গে তার সেবাতে লেগে যেতেন। মানে কি বলুন তো, মায়ের যেন সেবা ভাবটা সেই ছোটোবেলা থেকে। আর মায়ের কথা যদি বলতেন যে মা মানে কীরকম, উনি হচ্ছেন ওনার খেলা বলতে উনি পুতুল খেলতে ভালোবাসতেন, আর ওই মাটি দিয়ে নানান রকম দেবদেবীর মূর্তি তৈরি করতেন, সেগুলোকে ফুল বেলপাতা দিয়ে পুজো করতেন। এই ছিল মায়ের খেলা। যাই হোক, আর লেখাপড়ার কথা যদি বলেন, লেখাপড়া কিন্তু মায়ের বেশি দূর হয়নি। কেন কি আমরা তো জানি তখনের সময় মেয়েদের লেখাপড়ার এত চল ছিল না। কেন কি তখন প্রত্যেক মানুষ ভাবত কি যে মেয়েরা যদি লেখাপড়া করে তাহলে মেয়েদের সংসারে কোনো কাজে মন বসবে না, মেয়েদের মন উড়ু উড়ু হয়ে যাবে। যদিও এই চিন্তা ভাবনাটা একদমই ভুল ছিল। যাই হোক, অথচ জানেন মায়ের বাড়ির পাশেই পাঠশালা। মা তার নিজের ভাই বোনদের, বোনকে না ভাইদের নিয়ে পাঠশালায় দিয়ে আসতেন। মায়ের কিন্তু লেখাপড়া করার খুব ইচ্ছা ছিল, যার জন্য মা কী করতো জানেন, মাঝে মাঝে সংসারের কাজকর্ম সেরে পাঠশালা চলে যেতেন, গিয়ে ভাইদের কাছে বসতেন, ভাইদের বইগুলি নাড়াচাড়া করতেন।
এইভাবে কিন্তু মা অনেকটা শিখেও গেছিলেন। এছাড়াও আমরা তো জানি যে শুধুমাত্র পাঠশালার বিদ্যাটাই সব নয়। মা কি করতেন, মা তো এরকমই খুব বুদ্ধিমতী ছিলেন। এই যে আগেকার সময় নাম সংকীর্তন হতো, ঐতিহাসিক যাত্রাপালা হতো, কথক ঠাকুরের কথা, এইসব শুনে শুনে মা অনেক কিছু শিখে নিয়েছিলেন। কিন্তু জানেন তো, আমাদের ছোট্ট সারদা না আর লিখতে, তারা লেখা শেখা হয়নি, সে পড়তে পারতেন। সে পড়তে পারতেন। পরবর্তীতে মাকে দেখা গেছে যে মা ওই রামায়ণ, মহাভারত এগুলো পড়তেন, কিন্তু মাকে কখনো কেউ লিখতে দেখেননি। যাই হোক, আবার এইভাবে সুখে দুঃখে মা বাবার আদর যত্নে আমাদের ছোট্ট সারদা ধীরে ধীরে বেড়ে উঠছে। আর তখন এই সমাজ ব্যবস্থা আমরা তো সবাই জানি, ছোট্ট ছোট্ট মেয়েদের বিয়ের জন্য তৈরি করা হতো, বিয়ে দিয়ে দেওয়া হতো। তো আমাদের ছোট্ট সারদারও তো বয়স হলো 5 বছর, বিয়ে দিতে হবে তো, একটা উপযুক্ত পাত্র চাই। তাহলে আজ এই পর্যন্তই থাক, আমি আবারও আসব একটা নূতন সকালে একটা নূতন ভিডিও নিয়ে। আর আপনারাও আসবেন কিন্তু। মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন। নমস্কার।